এই মুহূর্তে আমি আছি কুমিল্লা বৌদ্ধ মন্দির। তো আপনারা এই কুমিল্লা বৌদ্ধ মন্দিরে কিভাবে আসবেন এবং কত টাকাই বা খরচ হবে এবং এর ইন ডিটেলসে সবকিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আমার এই ছোট্ট ভিডিওতে। সো চলুন ভিডিও শুরু করা যাক। শালবন বিহার ও বৌদ্ধ বিহার যেহেতু খুবই কাছাকাছি, মাত্র এক থেকে দু মিনিটের রাস্তা, তো আমরা শালবন বিহার ঘুরে সরাসরি চলে আসলাম বৌদ্ধ বিহারে। আপনারা যদি শালবন বিহার এবং বৌদ্ধ বিহার আসার গাইডলাইন চান তাহলে আমার পূর্বের ভিডিওটি দেখতে পারেন, সেখানে আমি ইন ডিটেলসে আলোচনা করেছি আপনারা এখানে কিভাবে আসতে পারেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আমরা এই মুহূর্তে ঠিক আছি বৌদ্ধ মন্দিরের ঠিক সামনে। তাই আমরা এখন ভিতরে যাব। ভিতরে যাওয়ার জন্য টিকিট কিনতে হবে। আর সম্ভবত জন প্রতি টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। তো গিয়ে দেখি কত টাকা টিকিট আর ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো চলুন যাওয়া যাক। এরপর আমরা সরাসরি চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। আর দুঃখিত, আমার মাইক্রোফোনটা বন্ধ ছিল, বাট আমার মনে ছিল না, যার কারণে আমার ভয়েসটা রেকর্ড হয়নি, যার কারণে এখন ভয়েস ওভার করতেছি। আমরা যেহেতু ছিলাম দুইজন, সেহেতু আমরা এখান থেকে দুইটা টিকিট কেটে নিয়েছি। এখানে প্রবেশ মূল্য জন প্রতি তিরিশ টাকা করে, বাট আমার কাছে প্রবেশ মূল্য তিরিশ টাকা এখানে কিন্তু বেশি মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা টিকিট সংগ্রহ করে গেটে দেখিয়ে দেন প্রবেশ পথ দিয়ে গেটের ভিতরে প্রবেশ করি। এখানে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনারা কিন্তু আপনাদের পার্স বা ব্যাগ ভিতরে নিয়ে যেতে পারবেন না। ওনাদের গেটের মধ্যেই কিন্তু আপনার ব্যাগ রেখে দেন ভিতরে যেতে হবে। আপনাকে কিন্তু একটা টোকেন দেওয়া হবে, এই টোকেনটা আপনি যাওয়ার সময় ওনাদেরকে দেখালে আপনার আপনার ব্যাগটা আপনাকে ফেরত দেওয়া হবে, যার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। এই বৌদ্ধ মন্দিরে কিন্তু আপনি জুতা নিয়ে প্রবেশ করতে পারবেন না, জুতা এখানে কিন্তু রেখে দেন ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা টিকিট কেটে ভিতরে আসলাম। এই যে এখানে আপনার জুতা রাখলাম, জুতা রেখে এখন ভিতরে যাব। এই যে এখানে কিন্তু সুন্দর মতো লিখে দেওয়া আছে জুতা নিয়ে প্রবেশ নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। আর ওই সাইডটাতে মনে হয় যাওয়া নিষেধ, এই সাইডটাতে আপনারা শুধু এইটা ঘুরে দেখতে পারবেন, এই মন্দিরটা আর কি। তো আমরা এখন গিয়ে দেখি ভিতরে কি অবস্থা, কি কি আছে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমি কিন্তু মাইক্রোফোন অফ করে শুনতেছি, তো ভয়েস আছে না, এখন একটা ভয়েস আবার দিতে হবে আর কি। তো চলুন। তো এটা হচ্ছে বৌদ্ধ মন্দির, আর এটা হচ্ছে মানে কুমিল্লা বৌদ্ধ মন্দির। বাংলাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির হচ্ছে বান্দরবানে। এটা মেবি দুই নম্বর, I don't know, আমার জানা নেই। তবে এখানেও একটা আছে, আর বান্দরবানটা হচ্ছে সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির বাংলাদেশের মধ্যে।
এই যে এটা হচ্ছে ওনাদের মন্দির, মন্দিরের ভিতরের অংশ আর কি। ওনারা তো ওনাদের মতো গুছিয়ে রেখেছে এখানে আর কি। ভিতরে লাইট বন্ধ, যার কারণে ভিতরে ব্ল্যাক আসতেছে। পাশে ঠিক রয়েছে এখানে কিন্তু এই যে আমরা যেরকম দান বাক্স দিই ওনাদের এরকম সেম ডোনেশন বক্স, এটার মধ্যে ওনারা কি পয়সা ফেলে, এই যে অনেকগুলো পয়সা দেখা যাচ্ছে। তো জানেন ওনারা কি হিসাবে দেয় I don't know. তো আমাদের যেরকম দান বাক্স ওনাদের এরকম ডোনেশন বক্স আর কি, দান বাক্স আর কি, এটার ভিতরে ওনারা দেয় আর কি। এখানের মধ্যে এই জিনিসটা খুবই সুন্দর, এখানে শাপলা ফুলের মতো আর কি পানির মধ্যে দিয়ে রেখেছে ওনারা। এখানে এত পরিমাণে রোদ, মানে এই টাইলসগুলা মানে একবার বলা যায় আপনার পা ফেলতে পারবেন না খালি পায়ে, যেহেতু খালি পায়ে আসতে হবে ভিতরে। তো মানে আমি চেষ্টা আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন আসবেন চেষ্টা করবেন যখন রোদ কম থাকে তখন আসার। এখানে রোদ যখন বেশি থাকে তখন আসলে কিন্তু আপনাদের বারোটা থেকে তেরোটা বাজে যাবে, because এখানে মানে ফ্লোরগুলো বা টাইলসগুলো এত পরিমাণে হিট হয়ে রয়েছে, ধরুন আপনার হালকা একটু রোদ পড়লেই অবস্থা ফুল খারাপের মতো হয়ে যায়। এই যে আমার বন্ধু একবারে শেষ, সে আমরা বললো বন্ধু পাহাড়ে যাবো চল, এই রোদ যদি যদি পাহাড়ে যাই ওর তো অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরে এখানে নিয়ে আসছি, কয়েকটা পাহাড় আছে অবশ্য কুমিল্লায়, আহ আপনাদেরকে দেখাবো। তোমার ফিলিংস কেমন? এই যে
ফিলিংস সো গুড, বাট হচ্ছে যে রোদটা একটু সমস্যা করতেছে।
রোদ তো সমস্যা করবে, কিন্তু তোমার ট্রাভেলার হলে তোমাকে ট্রাভেলের মতো হতে হবে, বুঝলে?
ভাই আমি ট্রাভেল কখনো গরম গরমে দিয়া ট্রাভেল করি না। আমি
মানে ওনার জন্য ওয়েদার ডিমান্ড, ওনার জন্য উনি যেখানে যায় ওনার উপর দিয়ে মনে করেন তেরফল দিয়ে রাখতে হবে এমন কিছু।
না, বিষয়টা হচ্ছে যে এমনটা না। পাহাড়ে চড়ার জন্য হচ্ছে শীতকাল বেস্ট।
হ্যাঁ, এটা এটা আমিও মানে,
আপনার হচ্ছে যে সমুদ্রের পাড়ে শীতকালে শেষের দিকে বেস্ট। এই সময় হচ্ছে যে মানুষ বাড়ি ঘরে থাকবে রিল্যাক্স।
কিন্তু কি করবো ভাই, আমার তো ছুটি নাই, সো কিছু করার নাই, এখন আসতে হয়েছে, এখনই ঘুরবো যত কষ্টই হোক। এই মুহূর্তে আমি আছি কিন্তু মানে দুইটা নাগরাজ নাকি কি জানি, মনে হয় সম্ভবত ড্রাগন, কিন্তু কিন্তু ওনারা লিখে দিচ্ছে যে নাগরাজ স্পর্শ করবেন না। ওগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, তবে কিন্তু উপরে আরো বেশি সুন্দর, বাট যাইতে পারি নাই because প্রচুর গরম, মানে ফ্লোর এত পরিমাণে গরম যে গিয়ে ছবি তুলবো বা ভিডিও করবো ওটা পসিবল হচ্ছে না, মানে অনেক বেশি গরম। আর এই নাগরাজগুলো কিন্তু আরো বেশি সুন্দর, ওনারা যদি লিখে লিখে দিচ্ছে নাগরাজ তাহলে অবশ্যই নাগরাজ হবে। আমি তো প্রথমে ভাবছিলাম যে ড্রাগন মাগন বা অন্য কিছু হইতে পারে। আপনারা যখন রোদে বেশি খুব বেশি ক্লান্ত হয়ে যাবেন তখন কিন্তু আপনারা এই পাশ দিয়ে এসে ঘুরতে পারেন, কারণ ভিতরে কিন্তু মানে উপরে যে পরিমাণ রোদ আর গরম, যার কারণে আমরাও নিচে চলে আসছি। আমার বন্ধু তো অবস্থা খুবই খারাপ। এখানে কিন্তু নিচে গাছ আছে, তো এখানে গাছের ছায়া আপনারা বসে রেস্ট করতে পারবেন। আর বাইরে থেকে পানি নিয়ে আসলে ভালো হয় আর কি, পানি খেতে পারবেন। পানি পিপাসা পিপাসা লাগাটা খুব স্বাভাবিক। এখন এই সাইড দিয়ে একটু ঘুরে দেন বের হয়ে যাবো, কারণ এখানে আহামরি দেখার মতো কিছু নাই, শুধু মন্দিরটা, উপরে মন্দিরটা ছাড়া। আর ওই পাশ দিয়ে তো ওনারা যাইতে দেয় না, নিষেধ করা আছে। এই সাইড দিয়ে গাছপালা আছে, এখানে ফুল টুল আছে, এগুলো ফুল টুল ছিঁড়বেন আপনারা, অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমার। এখানে ঘুরবেন দেখবেন এই আর কি। আর রোদ লাগলে এই গাছের ছায়া বসতে পারবেন।
সো আমরা এখন যদি বেরিয়ে যাবো, তো আমাদের আমাদের এখন আমাদের জুতা নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো, জুতা পরে। এখানে কিন্তু দোকান আছে, তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু যে কোনো খাবার কিনেও খেতে পারেন। এই যে।